আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আবার welcome জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এই গরমে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এমন একটি আমের ডেজার্টের রেসিপি। আম আর দুধ দিয়ে তৈরি আমের এই Milk pudding রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজার আর রিফ্রেশিং হয়ে থাকে। আমের সিজন চলে যাওয়ার আগে এই ডেজার্ট রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটা পাকা আম নিয়েছি। এখানে চাইলে যে কোনো ধরনের আমই কিন্তু নেওয়া যেতে পারে, শুধু দেখতে হবে আমগুলো যেন পাকা থাকে। এখন আমি আমগুলো কেটে নিব। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে তারপর আমের খোসা থেকে পাল্পগুলো বের করে নিব। আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে তারপর আমের পাল্পগুলো বের করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে সহজ হয় সেভাবে আমের পাল্পগুলো বের করে নিতে পারেন। আমগুলো কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমের পাল্পগুলো বের করে নিচ্ছি। এইভাবে সবগুলো আম থেকে আমের পাল্প বের করে নিব। আর আমের যে আটিটা সেখান থেকেও কিন্তু আমের পাল্প আমি বের করে নিয়েছি। আমার এখানে প্রায় দেড় কাপের মতো পাকা আমের পাল্প আছে। এখন এই পাকা আমের পাল্পগুলো খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এর জন্য আমি এখানে একটা ব্লেন্ডারের জারের মধ্যে পাকা আমগুলো ঢেলে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো পানি। তারপর একটু মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো চিনি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তার উপর একটা ছাঁকনি বসিয়ে দিলাম। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি। আগেই ছাঁকনির সাহায্যে আমের এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমের এই মিশ্রণটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপর আমি চুলাটাকে অন করে দিব। আমের এই মিশ্রণটা দিয়ে জেলো তৈরি করব, তাই এই পর্যায়ে আমের মিশ্রণটা খুব ভালোভাবে অবশ্যই ছেঁকে নিতে হবে। এই তো পুরো মিশ্রণটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অন করে দিলাম। এখন একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে। আমের এই মিশ্রণ দিয়ে যেহেতু জেলো তৈরি করব, এর জন্য এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আমের এই মিশ্রণটাকে জাল দিতে দিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন চুলাটাকে বন্ধ করে দিব। এই তো জাল করতে করতে এর মধ্যে বলক চলে এসেছে। এটা পুরোপুরি রেডি। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন এই জেলোটাকে যে পাত্রে সেট করব সেই পাত্রের মধ্যে এই পুরো মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্য রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। তারপর একটু স্বাভাবিক তাপমাত্রায় আসলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর জেলোটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তারপর আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট স্কোয়ার পিসে জেলোগুলো কেটে নিব। এই ডেজার্টের মূল উপকরণ হচ্ছে আম আর দুধ। আম দিয়ে জেলোটা আগে তৈরি করে নেবেন, তারপর দুধটা জাল করে নিতে হবে। এই তো আমি জেলোগুলো ছোট ছোট পিসে কেটে নিয়েছি। তারপর চুলায় আমি আবার হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো লিকুইড দুধ। এই দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো চিনি আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো আগার আগার পাউডার। এখন দুধটাকে জাল করে নিতে হবে আর স্প্যাচুলার সাহায্যে অনবরত নাড়তে থাকতে হবে। mango pudding টা সুন্দর দেখানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। তারপর দুধটাকে অনবরত নাড়তে থাকতে হবে আর জাল করে নিতে হবে। জাল করতে করতে দুধটা সামান্য একটু ঘন হয়ে আসলে তারপর আমি চুলাটাকে বন্ধ করে দিব। এখন এখানে আমি একটা মোল্ড নিয়েছি আর এর মধ্যেই আমি mango pudding টা সেট করব। এখন এই মোল্ডের মধ্যে সে আম দিয়ে বানানো জেলোগুলো ঢেলে দিচ্ছি। জেলোগুলো ঢেলে নেওয়ার পরে তারপরে এই জাল করে রাখা দুধটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা জাল করে সাথে সাথে গরম অবস্থাতেই এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে জেলোগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে জেলোগুলো সবদিকে সমানভাবে থাকে। এখন এটাকে ভালোভাবে সেট করার জন্য নর্মাল ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিতে হবে। তিন থেকে চার ঘন্টা পর এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন মোল্ডের চারদিকে একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে খুব সহজে মোল্ড থেকে pudding টা বের হয়ে আসে। তারপর এইভাবে একটা সার্ভিং ডিশে mango pudding টা সার্ভ করে নিচ্ছি। এইভাবে মোল্ড থেকে প্লেটের মধ্যে pudding টা বের করে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে mango pudding টা পিস পিস করে কেটে নিচ্ছি। আমের সিজন থাকতে থাকতে এই pudding টি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ঠান্ডা ঠান্ডা এই mango milk pudding টা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের এই mango pudding য়ের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।